ইতিহাস সাক্ষী থাকলো 2024 সালের 25শে ডিসেম্বর দিনটা টলিউড ইন্ডাস্ট্রির জন্য একটা অনেক বড় আশীর্বাদের দিন। কেননা খাদান সিনেমাটা গতকাল যা বক্স অফিস কালেকশন করেছে, আমার মনে হয় লাস্ট 5 to 7 years কোনো বাংলা সিনেমা 25শে ডিসেম্বর এই ব্যবসা করতে পারেনি। হতে পারে লাস্ট 10 ইয়ার্স কোনো বাংলা ছবি 25শে ডিসেম্বর এই কালেকশন দেখেনি যেটা খাদান গতকাল দেখলো। বরঞ্চ আমরা এরকম বলতে পারি, এর আগে কোনোদিন কোনো বাংলা সিনেমাই টলিউড ইন্ডাস্ট্রির পশ্চিম বাংলার কোনো বাংলা সিনেমা 25শে ডিসেম্বর এই কালেকশনের সম্মুখীন হয়নি যেটা গতকাল খাদান করে দেখিয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমাকে খুব আস্তে আস্তে রেকর্ড করতে হচ্ছে এই ভিডিওটা, কেননা বাড়িতে অসুস্থ মানুষজন আছেন, তো তারা এখনও ঘুমোচ্ছেন। এখন ঘড়ির কাঁটায় সকাল ঠিক 7টা বাজে। তো এখন আমরা এই ভিডিওতে কথা বলবো গতকাল অর্থাৎ 25th of ডিসেম্বরের খাদানের বক্স অফিস কালেকশন নিয়ে। গতকাল অনেকটা রাত্রিবেলা দেবদা নিজে জানিয়ে দিয়েছেন প্রথম 5 দিনে খাদানের নেট কালেকশন হয়েছে 5 কোটি 10 লক্ষ টাকা। আমি গতকাল যে কালেকশনটা বলেছিলাম তোমাদেরকে, কোথাও গিয়ে আমার প্রেডিকশন মিলে যাচ্ছে, তোমরা দেখো। আমি গতকাল সকালের প্রথম ভিডিওটা যখন বানিয়েছিলাম তোমাদের বলেছিলাম যে 4 কোটি 80 থেকে 5 কোটি টাকার নেট কালেকশন হওয়ার কথা খাদানের প্রথম 5 দিনে, আর সেটাই হয়েছে। আমার প্রেডিকশনের থেকেও বড় কালেকশন হয়েছে, 5 কোটি 10 লাখ টাকার নেট কালেকশন প্রথম 5 দিনে, যেটা একটা অবিশ্বাস্য বিষয়। এবার যদি আমরা আসি গতকালের প্রেডিকশনটা আমাদের কি, মানে আমার ধারণাটা এখন তোমাদেরকে জানাবো। বন্ধুরা, গতকাল যা অলমোস্ট ফুল হাউসফুল দেখেছে খাদান, শুধু কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল বলে বলছি না, আসানসোল, শিলিগুড়ি, কুচবিহার থেকে শুরু করে মালদা, বহরমপুর, মুর্শিদাবাদ থেকে শুরু করে এদিকে বোলপুর, এদিকে আমাদের শেওড়াফুলি, শ্রীরামপুর, এদিকে কালনা, কৃষ্ণনগর, রানাঘাট, যে পরিমাণ হাউসফুল দেখেছে তাতে করে আমরা অচিরেই বলতে পারি গতকালের ডেটে 250টা প্লাস অলমোস্ট ফুল হাউসফুল গেছে দেবদার খাদান। বন্ধুরা, গতকালের আগে পর্যন্ত হিস্টোরিক রেকর্ড ছিল সানডে, খাদানের জন্য সানডে ছিল, সেই সানডের রেকর্ডকেও ভেঙে চুরে দিয়ে গতকাল আরও একটা নতুন নজির গড়েছে খাদান। আমাদের ধারণা গতকাল, শুধু গতকাল 25th of December almost 2 কোটি টাকার গ্রস কালেকশন করেছে খাদান। 2 কোটি টাকার গ্রস কালেকশন, যদি নেট কালেকশন বলি তো চোখ বন্ধ করে আমাদের ধারণা 1 কোটি 60 থেকে 1 কোটি 70 লক্ষ টাকার একটা নেট কালেকশন হয়েছে গতকালের ডেটে, শুধুমাত্র গতকালের ডেটে।
তাহলে টোটাল কালেকশন নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে আমরা বলতেই পারি টোটাল নেট কালেকশন, খাদানের নেট কালেকশন হয়েছে অলমোস্ট 7 কোটি টাকা, অলমোস্ট। যদি আমরা সেভাবে দেখি, 5 কোটি 10-এর সঙ্গে যদি আমরা 1 কোটি 70 মেলাই, তাহলে তোমরা দেখো প্রায় 7 কোটি টাকার নেট কালেকশন হয়ে গেছে। আর গ্রস কালেকশন যদি বলি, গ্রসে হয়তো বা প্রায় 7.5 থেকে 8 কোটি টাকার গ্রস কালেকশন করে ফেলেছে খাদান। আমি জানি না এটা কি চলছে, এটা কি কি ঝড় চলছে ভাই, এটা কি চলছে আমি জানি না। সো আনবিলিভেবল পারফরমেন্স, আনবিলিভেবল। মানে এটা প্রত্যেকজন বাঙালির গর্ব করে বলা উচিত যে আমাদের ইন্ডাস্ট্রিতে একজন দেব আছে, তার এতদিন পরে একটা মেন স্ট্রিম মাসালা ছবিতে কামব্যাক, দর্শক কিভাবে আঁকড়ে নিল এই ছবিটাকে বলার অপেক্ষা রাখে না। ভাবনা চিন্তার বাইরে গতকাল খাদান যে পারফরমেন্স করেছে। আমি ধন্যবাদ জানাবো সকল সকল পশ্চিমবাংলার মানুষদের যারা এতদিন প্রেক্ষাগৃহ ভরিয়ে খাদান দেখলেন, বা যারা আজকে দেখবেন, বা যারা আগামী একদিন বা দুদিন বা যেদিন ঠিক করে রেখেছেন সেদিন দেখবেন, সকলকে সকলকে ধন্যবাদ জানাতে চাই। এইভাবে একটা ইতিহাস গড়তে সাক্ষী হয়েছেন আপনিও বা তুমিও। সো তোমাদের কি ধারণা বলো, গতকালের ডেটে কীরকম কি কালেকশন দিয়েছে খাদান? অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারো। আমি তো বলেই দিলাম আমার ধারণা গ্রস হয়েছে শুধু গতকাল 2 কোটি টাকা। এবার দেখা যাক, অফিসিয়াল আপডেটটার জন্য আমরা ওয়েট করব। আমি আশা রাখবো আজকের মধ্যে আমরা অফিসিয়াল আপডেটটা পেয়ে যাব গতকালের। দেখা যাক কি হয়, দেখা যাক। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।